আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এই একটি তালিকা আমরা আপনাদের জন্য করেছি। সেই তালিকাটি সম্পূর্ণভাবে আপনাদের কাছে প্রকাশ করছি। প্রথমে দেখুন, সিএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আঠারোই এপ্রিল তারিখে। সিএসএস খ্রিস্টান সার্ভিস সোসাইটি দুইশো জন লোক নেবে, আবেদন চালু আছে। আবেদন পঁচিশে এপ্রিল থেকে পঁচিশে মে পর্যন্ত। বিস্তারিত আপনারা দেখবেন। আল আরাফা ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। এখানে আবেদন চালু আছে তেসরা মে দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। প্রাইম ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সতেরোই এপ্রিল, আবেদনের শেষ সময় পহেলা মে। শপ আপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সতেরোই এপ্রিল তারিখে, বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় সতেরোই মে দুই হাজার পঁচিশ। বেসরকারি চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখুন, মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে, আবেদনের শেষ তারিখ একুশে এপ্রিল। ব্যাংক এশিয়া লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন পদে অসংখ্য জন, এইখানেও আবেদন চালু আছে, আবেদনের শেষ তারিখ সাতাশে April. S M C enterprise limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ষোলোই এপ্রিল তারিখে প্রকাশ হয়েছে, বিভিন্ন পদে পদসংখ্যা অসংখ্য জন, আবেদনের শেষ সময় ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সিটি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদনের শেষ তারিখ তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। পদ্মা ব্যাংক লিমিটেড ষোলোই এপ্রিল তারিখে আবেদন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদন চালু আছে, আবেদনের শেষ তারিখ তেরোই মে দুই হাজার পঁচিশ। ওয়েব ফাউন্ডেশন একটি প্রতিষ্ঠিত এনজিও, এরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পনেরোই এপ্রিল তারিখে, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় আঠাশে এপ্রিল। ব্র্যাক এন্টারপ্রাইজ লিমিটেড এটি ব্র্যাক সংস্থার একটি প্রতিষ্ঠান, তেরো তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় তেইশে April. Chakdah steel and rolling mills private limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পনেরোই এপ্রিল, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ডিবিএল গ্রুপ একটি নামকরা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পনেরোই এপ্রিল, এইখানেও অসংখ্য লোক নেবে, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় চোদ্দোই মে দুই হাজার পঁচিশ। বিস্তারিত আপনারা দেখে নেবেন। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। মেরি স্টোপস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তেরোই এপ্রিল তারিখে, আবেদনের শেষ সময় একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ওয়ালটনের চলমান নিয়োগ বিজ্ঞপ্তি দুইটি এখনও চলমান আছে।
পদসংখ্যা অসংখ্য জন, ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে লোক নেবে। আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ছাব্বিশে এপ্রিল। সীমান্ত ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এদের চলমান নিয়োগ বিজ্ঞপ্তি দুইটি, এখানেও অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় তেইশে এপ্রিল। এসিআই মোটরস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদন শুরু, আবেদন চালু আছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাতই এপ্রিল, আবেদনের শেষ সময় সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আকিজ গ্রুপ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চোদ্দোই এপ্রিল তারিখে। আকিজের নিয়োগ বিজ্ঞপ্তির শেষ সময়, আবেদনের শেষ সময় বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আশা এনজিওর চলমান নিয়োগ এখনও দুইটি, এখানে বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আকিজ বিড়ি ফ্যাক্টরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিশে এপ্রিল আবেদন শেষ হয়ে যাবে। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দশই এপ্রিল তারিখে। ইউএস বাংলার চলমান নিয়োগ এখনও দুইটি চালু আছে, আবেদনও চালু আছে। আবেদন শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। হিড বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদনের শেষ সময় একুশে এপ্রিল। ভিউয়ার্স, আপনারা বিস্তারিত দেখে নেবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ওয়ান ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। নেপচুন ল্যাবরেটরি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বারোই এপ্রিল তারিখে। ক্যাটাগরি বিভিন্ন পদে, পদসংখ্যা অসংখ্য জন, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চলমান নিয়োগ এখনও সিটি গ্রুপের দুইটি চলমান আছে, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় বাইশে এপ্রিল ও বারোই মে। বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বসুন্ধরা গ্রুপের চলমান নিয়োগ এখনও দুইটি, ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন লোক নেবে। আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় বিশে এপ্রিল। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে আপনারা এখানে ক্লিক করুন নামে একটি জায়গা আছে, সেটাখানে ক্লিক করবেন, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।